নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো আপনারা যে যেখানেই থাকেন খুব সুন্দর থাকেন, ভালো থাকেন এই প্রত্যাশা করে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে দুপুর গড়িয়ে প্রায় বিকেলের দিকে, তিন দিন পর আজকে হচ্ছে একটু সূর্যের মুখ দেখতে পেলাম। সেই জানুয়ারির প্রথম থেকে আর সূর্যের মুখ দেখা হয়নি, আজ তিন দিন পর সূর্য মামার দেখা পেলাম। তো সূর্যের দেখা পেয়ে সবাই খুব চনমনে, এই যে শাক সবজি গাছপালা মানুষ সবাই তিন দিন পর রোদ পেয়ে সবাই খুব চনমনে। শিবমও খুব খেলছে, আজকে বাইরে বেরোতে পারছি তিন দিন পর, ঘর থেকে তো বেরোতে দিইনি, ঠান্ডা। ওই দিন স্কুলে নিয়ে গেছিলাম ঠিকঠিরে সবাই একসাথে গেলাম আবার আসলাম। তো যাই হোক, আমাকে যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে। আর আমাকে সাপোর্ট করবেন, একটু আমার পাশে থাকবেন। আর যারা আমাকে অলরেডি সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে সর্ষে শাক, তারপরে আমাদের এখানে কলাই শাক, সব সবগুলো আজকে অনেক সুন্দর লাগছে, কারণ শিশিরে একদম ভিজে ভারী হয়ে থাকে। আজকে একটু রোদ পেয়ে মনে হচ্ছে যে কান ঝাড়া দিয়ে দাঁড়িয়েছে সবগুলো, একটু খুব সুন্দর দেখাচ্ছে দেখতে। তো আজকে বাড়িতে আবার আমাদের আহ ব্যস্তি পূজা আছে। ব্যস্তি পূজা বলতে আপনারা কে কি বলেন জানি না, আমি শেয়ার করব, দেখবেন। আর কে কি বলেন অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো ব্যস্তি পূজাই বলে, উঠোনে চুলা কেটে পায়েস রান্না করে ভোগ দেওয়া হয়, সেটাকে আমরা ব্যস্তি পূজাই বলি। এই পৌষ মাসে সাধারণত এই পূজাটা হয়ে থাকে। তো আপনারা কে কি বলেন আর এই পূজা কার কার ওখানে হয় অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি দেখাবো আপনাদের, আমি নিচের পরিবেশটা দেখাচ্ছি, তারপর হচ্ছে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে দেখাবো। তো এই যে আমাদের বাড়ির নিচেই রাস্তার দুই দুই ধারে আমার শ্বশুরে যে লাউ সরিষা বলে এটাকে, শাক খাওয়ার জন্য খুবই উপযোগী, খুবই সুন্দর হয়। মানে মাঠে যে বুনে সরষা সেগুলোর থেকে ওইগুলোর সেন্ট করা, অনেক বেশি সেন্ট। এটা শাক খেতে অনেক ভালো, এজন্য এটাকে বলে লাউ সর্ষে। তো লাউ সর্ষে শাক খাওয়ার জন্য বুনেছিল, সেগুলো বড় হয়ে গেছে এখন, এই যে ফুল আসছে, খুব সুন্দর দেখা যায়, কত সুন্দর। এই যে পুকুর ধারে আর আমাদের এই যে পালানের দুই সাইডে। অবশ্য বর্ষা মাসে অবশ্যই আমার গ্রাম আমাদের দেখিয়েছি, আপনারা দেখেছেন। বর্ষা থেকে উন্নার সময়, মানে উন্না বলতে শুকনোর সময় খুবই সুন্দর দেখায়। আমার গ্রাম কিন্তু অনেক সুন্দর, চারিদিকে যে এখন পরিবেশটা খুব সুন্দর।
কিন্তু বর্ষাকালে এতটা বোঝা যায় না, তখন মনে হয় জঙ্গলি জঙ্গলি কোথায় এলাম রে বাবা। তখন ভিডিওতে দেখলে এরকম মনে হয় চারিদিকে জল আর জঙ্গল, সব সব বাজে দেখা যায়। এখন অন্য সময় আসছে, প্রত্যেকের পালানে পালানে আলু, মটর শাক, তারপর সর্ষে শাক, এছাড়াও লাউ গাছ, নানান কিছু সবার বাড়ির নিচে নিচে পালান আছে, সবারই জায়গা আছে, রাস্তার ধার দিয়ে এগুলো করে খুব সুন্দর লাগে। এছাড়াও হালি ফেলে, হালি ফেলে যে পালানে পালানে, ওগুলোও অনেক সুন্দর দেখা যায়। তো এই তো আর কিছুদিন, আর কিছুদিন গেলে আবার সর্ষে উঠে যাবে ফাল্গুন মাসের শেষের দিকে, চৈত্র মাসের দিকে, তখন আবার ধান গাড়া লাগবে, মানে ধান বোনা হবে। তখনও খুব সুন্দর পরিবেশ আমাদের, অনেক দিনই পরিবেশ সুন্দর থাকে। যখন শুধু জল আসে তখন পরিবেশটা আসলে একটু অন্যরকম হয়ে যায়, তখন আলাদা একটা সৌন্দর্য। তারপরে চলাফেরায় কষ্ট, তো এর জন্য বেশি ভালো লাগে না। এই যে মূলা হয়েছে, মূলা এখনো বড় হয়নি, কিন্তু পাতাগুলো বড় বড় হয়েছে। মূলা বোনা হয়েছে, তারপর আলু বোনা হয়েছে। এই যে লাউ গাছ, এই যে জাংলা দিয়ে দিছে লাউ গাছের জন্য। লাউ গাছ এখনো বড় হয়নি, কিন্তু বড় হবে, বাড়বে, সেজন্য জাংলা দেওয়া হয়েছে। তো আজকে আবার আমাদের পাশের গ্রামে আছে কীর্তন, সেখানেও যাব ভেবেছি, আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। চলুন যাই বাড়ির দিকে। এখন পূজা হচ্ছে, পূজা দেখানোর চেষ্টা করি। Bangladesh এর পরিস্থিতি মোটামুটি ভালোই এখন, কারণ কতদিন খুবই চারিদিকে অনেক রকম ইয়ে। আমাদের এখানে অবশ্য সবসময় ভালো। অনেকে আমি দেখেছি অনেক ভিডিওতে কমেন্ট করে তোমাদের ওখানে পরিস্থিতি কেমন, কিন্তু অনেকেই উত্তর দেয় না। আসলে অনেকেই মনে করে এগুলা নিয়ে কি কথা বলবো। আমাদের দেশে, আমাদের এলাকায় বিশেষ করে তেমন কোনো ঝামেলা নেই, ভালোই আছি আমরা। চারিদিকে অষ্টপ্রহর হচ্ছে, খুব ভালো মতনই হচ্ছে, কোনো ঝামেলা হয়নি এখন অবধি। তো আমরা মিলেমিশেই আছি সবাই, কেউ আমাদের কোনো সমস্যা করছে না। আর আমাদের কীর্তনে এসে এক ইয়ে বলছিল, সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে খুব সুন্দর কথা বলছিল। তো এই যে আমাদের বাড়ির পুজো, এটাকে বললাম ওই যে ব্যস্তি পুজো বলা হয়। তো আমার শ্বশুর শাশুড়ি করছেন, আমাদেরটা আজকে না, আসলে আমরা জানি না ওনারা পূজা আজকে করবেন, অন্যান্যবার একসাথেই করি, কিন্তু এবার আমি পিছিয়ে গেছি, কারণ আমি জানি না আজকে করবে, বলেনি, পরে বলেছে, তখন আর ইয়ে করতে পারিনি, আমি সারতে পারিনি সব কিছু গুছিয়ে। যাই হোক, আমি আরেকদিন করব, সেটাও দেখাবো। যে আজকে আমার শ্বশুর শাশুড়ি করছে, যে ইনি হচ্ছেন কাকি ঠেকেরান বলি আমরা, যারা ঠাকুর গোসাই ঠেকেরান বলি, যাই হোক উনি হচ্ছে ভোগ জাল দিচ্ছেন। এটাই হচ্ছে মূলত ব্যস্তি পূজা। উঠোনে চুলা কেটে তারপরে যে মাটি দিয়ে প্রতিমার মতো বানিয়ে একটা, তারপরে এটাকে পুজো করা হয়, সেটাকে ব্যস্তি পূজা বলি। আপনারা এই পূজা করেন কি না আর কে কি বলেন অবশ্যই জানাবেন। এখানে শুধু দুধ দিয়ে হচ্ছে ভোগের ইয়ে প্রসাদ রান্না করা হয় আর ফলমূল দেওয়া হয়, এছাড়া অন্য কোনো আয়োজন নেই, এতটুকুই। ভোগ রান্না হয়ে গেলে ওই যে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছেন, উনি পুজো করবেন, আগে ভোগ রান্না শেষ করবেন। তো এখন আমরা যাব হচ্ছে কীর্তনে, রেডি হই, চলুন দেখতে থাকুন আর অবশ্যই পাশে থাকবেন আমার।
পারবো না নাকি বিয়াই একদিন এত হারা মতো কষ্ট।
আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে এগোতে চাই, যতটুকু এগোতে পারবো, জানি না কতটুকু এগোতে পারবো, কিন্তু চেষ্টা তো আসলে সবারই থাকে, মনের আশা সবারই থাকে, অবশ্য সব আশা সবার সবসময় পূর্ণ হয় না। তো যতটুকু এগোতে পেরেছি আমি ধন্য, এত অল্পতে যে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এতটুকু যে আমি আসতে পেরেছি এটাই অনেক কিছু। তো মানুষের তো আসলে আশার শেষ নেই, এতটুকু এসেছি, আরও আগে যাওয়ার ইচ্ছা, আর সেটাও আপনাদের ছাড়া তো আর পসিবল না। আপনাদের সাথে, আপনারা যদি সাথে থাকেন, পাশে থাকেন তবেই সম্ভব। তো আমার একটাই রিকোয়েস্ট বারবার করি, করেছি এবং করব, যে প্লিজ সাপোর্ট করবেন, সাথে থাকবেন। তো এই যে মনি রেডি হয়ে গেছে, শিবম রেডি হয়ে গেছে, আমারও প্রায় রেডি হওয়া শেষ। পালার আগে সন্ধ্যার দিক প্রায়, এখন পাঁচটার মতো বেজে গেছে। এখন যাব পাশের গ্রামে, বললাম যেতে যেতেই সন্ধ্যা হয়ে যাবে, সূর্য পূজাটা দেখবো, তারপর পরের আসরটা শুনে হয়তো প্রসাদ যদি ভগবান ভাগ্যে রাখে প্রসাদ নেব, তারপর চলে আসবো। তো চলুন আমার সাথে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই এরা পালাও আমি না মিশা কথা কইছি, মিশা কথা কইয়া তুমিও পালাইছো, আমি পালাইছি। তুমি আমরা গেলাম, ওই দেখো রেডি হয়েছে। আমার মা আমার আমার বসে যাবে, আমার আমার বস দিল না।
যাবা না, যাবা না,
আমার মা আসতেছে,
আসতেছে না,
আসতেছে, রাত্রিবেলা আসবে।
আসতেছে। ওদিকে কাপড় কাপড় দৌড় রাখলে না বারান্দায়।
আমার বড় বড় দেখা যায় না। না না না,
একটা সেই একটা সেই একটা সেই। আয়ম্মা
একা একা থাকো না শ্রমিক, যাও গা, বেঁচে যাও গা। আমরা এই যে যাইতাছি, তুমি বাড়িতে চলে যাও, এই একা একা যাইকো না, যাও।
আমার মা আসতেছে।
তো এই যে আমরা চলে এসেছি কীর্তন প্রাঙ্গণে, প্রায় আহ এ রাস্তার কাছেই, রাস্তার একটুখানি ওই যে দেখাই যাচ্ছে, রাস্তা থেকে বড় রাস্তা থেকে নেমে এই যে দেখাই যাচ্ছে যে আহ কীর্তন প্রাঙ্গণ। তো এদিকেও ওই যে সর্ষে হালি, তারপরে এই যে আবার ভুট্টা গাছ লাগানো। এদিকের পরিবেশ আমাদের গ্রামের পরিবেশ আসলে আমাদের গ্রাম আর এই গ্রাম খুব একটা ব্যবধান না দেখতে, একই রকম অনেকটা দেখতে। আর কীর্তন শোনাই যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। সূর্য পূজা শুরু হয়ে গেছে। সে সূর্য পূজা তো ইয়ে শুরু হয়ে যায় দুটো সময়, চারটায়, দুটো না চারটায় শুরু হয়ে যায়।
আহে তোমার ক্যামেরাটা সুন্দর আছে গো।
অন্ধকার পড়ে গেছে, মনে ছবি তোলার চেষ্টা করছে, অন্ধকারে এখন একটু কুয়াশা কুয়াশা ভাব এসেছে, পড়ে গেছে এখান দিয়ে আবার।
সরিষা ক্ষেত্রে এরকম করছে তো।
তো চলুন যাই দেখি, আমরা যেতে যেতে মনে হয় সূর্য পূজা শেষ হয়ে যাবে। তো তারপরে আসলে আমরা শুনবো আশা করি। যাই হোক, আবার যাওয়ার আগে তো আমাদের মহারাজের বায়না আছে, সেগুলো মেটাতে হবে। শিবম বাবু সন্ধ্যা নেমে আসছে, দোকানে কিছু কিনবে অবশ্যই, কিনে নিয়ে তারপরে গিয়ে বসলে একটু সময় থাকা যাবে, না হলে তো বসে আবার চিল্লাপাল্লা শুরু করে দেবে আশা করি।
না
তোদের ভানু পূজা না কানু পূজা, ভানু পূজা না কানু পূজা, তোদের সঙ্গে বনে যাব ভানু পূজা না তোদের কানু পূজা।
দাঁড়া, আসতে দা।
এবার বদন ভরে হরি বল, বদন ভরে হরি বল। এই ভানু পূজা। সখীরা বলছে যাবি তো যাবি, এত কথা কিসের? বলছে ঠিক, কিন্তু মনের মধ্যে কি বুকটা কাঁপছে, কেননা কৃষ্ণ বাদিনী যদি সঙ্গে যায় কৃষ্ণ ভজন হবে। এবার সমস্ত সখীগণ মিলে কৃষ্ণ বাদিনীকে সঙ্গে নিয়ে যাচ্ছে কৃষ্ণ ভজনের জন্য। বাইরে সবাই উলুধ্বনি। এবার সখীরা গান।
কত এটা?
এটা জ্বলবো।
হ্যাঁ, ডিম না কিন্তু একটাও একশো টাকা কম রাখবেন না।
এই যে এটা জ্বলবো, এটা এটা জ্বলবো, এটা জ্বলছে,
দাঁড়া বাবা,
এটা জ্বলছে, এটা আসার দিলে চলে। এই যে
এই যে শিবমের খেলনা, খেলনা পুরো মানে।
নাও বাবা।
বাবু এদিকে এসো। কি? হ্যাঁ কিসে?
তীরে তীরে আজু ও আজ আমার গৌর
বলিহারি
আমার গৌর কি
ওই যে সহ সহজ সহচর গণ গণ মেলি কোন আমার আনন্দে
বেশ বাবা।
বিভরা রে।
ওরে সহ চার গণ মেলি গৌরানন্দেবী বিভর।
ও প্রাণী গৌরামা ও জানবী হল রে হল হল রে।
প্রাণী গৌরবা অজান বিভা বিভা হল রে। হল রে।
ওলি ওই না সহচরীকে গৌর আমার সঙ্গে পেয়ে
হরি বল।
ও প্রাণী গৌরমা যেন বিভোর হল রে, এ হল হল রে।
আরে ভাবে বিভার বিভর হল রে।
ডিসপ্লেটা আর একটু বড় হলে ভালো হতো, তাই না?
এত বড় না,
না এটা কইতাছি ডিসপ্লেটা আর একটু বড় হলে। মেমোরি কয় জিবি চৌষট্টি,
ওরে নদিয়ায় সহচরকে
মেলা বেশি আরো।
গৌরবর সঙ্গে
উননব্বই মিনিট ভিডিও হইব, নব্বই মিনিট।
না না এক মিনিট
না টোটাল ভিডিও হইব নব্বই মিনিটের মতো।
বিভোর হলো রে।
জুম করুন যায় না,
ঈশ্বর
জুম করুন যায়,
পরম। হ্যালো হ্যালো বক্তে বাড়াই দেন।
জুমটা করে ছোট তো বড়
বাটনের ই নাই,
পরম
স্ক্রিন টাচ করুন নাকি
কৃষ্ণ
এটা যদি বাটন দেওয়া তো ভালো হইতো জুমের নিকে, তাই না? অডিও রেকর্ড হয় না,
ছবি তোলন যায়,
না অডিও রেকর্ড হয় নাকি সাউন্ড রেকর্ড হয় না?
সচ্চিদা
অটোমেটিক সাউন্ড রেকর্ড হবে নাকি?
ওটাই তো বললাম না, আবার আলাদা কোনো ডিজিট লাগান নাকি?
না ভালো, এটা এটা যে সাউন্ড কোয়ালিটি হয় বাইরে মোবাইলের চেয়ে ভালো হয়।
কিভাবে হয়?
নন্দ বিগ্রহ
ডিভাইসই বানাইছে ভিডিও করার লেগে, ক্লিয়ার তো হওয়ার কথা।
খালি ক্যামেরা তো করে ওখানে পঞ্চাশ হাজার বাউন্ন হাজার বাউন্ন হাজার এখন বর্তমানে থ্রি যেটা, এটা টু।
অনাদি
আল্লাহ না ইউটিউবে দিয়ে মেরে যথেষ্ট অসুবিধা।
আদি গোবিন্দ আমার
এই কথা লোক রাখুন।
সর্বকারণে সর্বকারণে
জানেন
কারণ।
হ্যাঁ জামগা একটু পরে আজ কত সময় থাকে।
সর্বকারণে
তো দেখতেই পারলেন সে বিকেলে এসেছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো আস্তে আস্তে। সূর্য পূজার অর্ধেক পালা এসে দেখতে পেয়েছি, অর্ধেক না একটুখানি পুজোর আর কি দেখতে পেয়েছিলাম। আমি ভিডিও করতে পারিনি because একদমই মানে মানুষে তখন তো চারিদিক ঘিরাও দিয়ে থাকে, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়। আর খুব দূর থেকে একটু দেখছিলাম, শুনতে পাচ্ছিলাম কিন্তু ভালো করে দেখতে পাচ্ছিলাম না, এর জন্য ভিডিও করতে পারিনি। তারপরের আসর হলো ফিরাগুষ্ঠ, সেটা শুনলাম অর্ধেকখানি শুনে আবার হচ্ছে প্রসাদ নিতে আসছি। রাত হয়ে গেছে বেশ, এখন হচ্ছে প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আশা করি ভালো লাগলে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সবাইকে সবাইকে ভালো থাকার কামনা করে আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। কাল আবার দেখা হবে যদি ভগবান বাঁচিয়ে রাখে, গোবিন্দ যদি বাঁচিয়ে রাখে। আর এরপর হচ্ছে আমাদের কীর্তন হবে দশ তারিখ থেকে, আপনাদের সবার আসার আমন্ত্রণ রইল, আমি দেখাবো সেটাও। আর এই যে।